Audio Jungle.
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ হরিণঘাটা ব্লকের বিরহী নেতাজি বিদ্যাভবনে শুরু হয় ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন। এটি আয়োজন করে College Street Talent Search Society. মূলত সোসাইটির উদ্দেশ্য এলাকার কৃতি ছাত্রছাত্রীদের পরীক্ষার মাধ্যমে সার্চ করে তাদের স্কলারশিপ প্রদান করা, যেন তাদের পড়াশোনার কোনো ঘাটতি না হয়। আজ হরিণঘাটার বেশ কিছু হাই স্কুল, প্রাইমারি ও কেজি স্কুলের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশ নেয়। আজ বিরহী নেতাজি বিদ্যাভবনে মোট ছশো জন পরীক্ষার্থী এই ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
আমাদের এই শিডিউল অনুযায়ী তার রোল নাম্বারটা নেই, কিন্তু তা সে অ্যাডমিট কার্ডটা পেয়েছে, এই ঘরে বসেছে, এরকম কেউ আছে? ঠিক আছে।
মানে এডমিটে যাদের আছে তারা একটু বসে দাও।
এক থেকে কুড়ি রোল নাম্বার তারা উঠে দাঁড়িয়েছো? এবার বসো, তোমরা বসো। ক্লাস থ্রি কুড়ির পরে কারো রোল নাম্বার আছে? বাইশ একটু উঠে দাঁড়াতো বাবা।
ক্লাস বাইশ আছে,
তোমরা এক থেকে বাইশ পর্যন্ত ক্লাস পরে একটু উঠে দাঁড়াও না। দাঁড়িয়েছো? আচ্ছা বসো, এবার বসো। এক থেকে বাইশের পরে রোল নাম্বার কেউ আছো?
আর কেউ আছে? বাইশের পর থেকে ক্লাস ফোরে,
ক্লাস ফোরের বাইশের পরে আর কারো রোল নাম্বার আছে এখানে?
ক্লাস থ্রি বাইশের পরে কেউ আছে?
Four four madam four.
Class four, class four.
এই এই ক্লাস ওয়ান এক থেকে তেইশ একটু উঠে দাঁড়াও না বাবা। এক থেকে তেইশ।
ক্লাস ওয়ানে যারা পড়ো, তেইশের পর এখান থেকে বাইশ পর্যন্ত, তেইশের পর কাদের রোল নম্বর আছে? ক্লাস ওয়ানে তেইশ এবং তারপরে যাদের রোল নম্বর আছে একটু হাত তোলো তো।
তেইশের পর কি আছে? তেইশের পরে
ক্লাস টু, ক্লাস
বলছি রোল নম্বরের জায়গায় স্কুলের রোল নম্বর বসাবে, অ্যাডমিট নাম্বারের জায়গায় যেখানে অ্যাডমিট আমরা দিয়েছি সেই নাম্বারটা বসাবে, ঠিক আছে?
এই দিলীপদা, পেপার আছে আপনার কাছে? আপনি
আমি তো ওই যে প্রশ্ন
না না,
ভালো আছো?
আমরা জাস্ট গার্জেনদের নিয়ে দশ মিনিটের একটা চলো ইয়ে করবো, এটা একটু করে হ্যাঁ
হয়ে গেলে রাফ শিটগুলোকে ওদের কাছে দিয়ে দেবো, আমরা
হ্যাঁ। আর যদি কারোর মনে হয় যে অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডে বাবার নাম যদি বলে তাহলে
কারোর অ্যাডমিটে এমন দেখলে যে নামের অক্ষর ভুল আছে, বাবার নাম ভুল আছে, এরকম
তাহলে আমরা গার্জেনের
দে দে ওই দুটো জেরক্স করে নিয়ে আসুক কোনো গার্জিয়ান।
তাহলে ওই ওদের বলছে বাবারটা যদি এসেছে।
সবার বাবার নাম ভুল না একই সমস্যা, কি সমস্যা? বাবার নাম ভুল, তোরও তাই।
ওরা এসছে, গার্জিয়ান এসছে, তাহলে দুটো দে ওকে।
এই গৌরদা, বাইরে ব্যানারটা আছে, ব্যানারটা নিয়ে আসবে।
নেবো নেবো যাওয়ার সময়।
হ্যাঁ, সমস্ত গার্জিয়ান, অভিভাবক অভিভাবিকা আপনাদের প্রতি আমাদের এই যে আজকে মেধা অন্বেষণ পরীক্ষা, কলকাতা কলেজ ট্যালেন্ট সার্চ এগজামিনেশন দু হাজার চব্বিশ, আমরা বিরহী নেতাজি বিদ্যাভবন বিদ্যালয়টিকে আমরা আমাদের পরীক্ষার সেন্টার হিসেবে ব্যবহার করছি। সেই সামগ্রিকভাবে বিদ্যালয়ের এইচ ও আই প্রধান শিক্ষক মহাশয় পাস্কেল এক্কা স্যার, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের এই বিদ্যালয়ের পরিচালন সমিতির অন্যতম সদস্য মনতোষ বাবু মনতোষ সাহা। উপস্থিত রয়েছেন এই সায়েন্স ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের আহ্বায়ক দিলীপবাবু। তো এই প্রথম আমরা বিরহী নেতাজি বিদ্যা ভবনে একটা মেধা অন্বেষণের খোঁজে আমরা একটা ব্যবস্থা গ্রহণ করতে পেরেছি।
ফতেপুরের ছাত্র মনে হয় না?
তো আপনাদের মনে হতেই পারে যে এই পরীক্ষা সেন্টারটা আমরা বিভিন্ন জায়গায় শুনি, কিন্তু এটা আমাদের অত্যন্ত ঘরের কাছে এসে গেছে, এটা আমরা কেন করলাম সেই বিষয়ে আমাদের আহ্বায়ক দিলীপবাবু, দিলীপ স্যারকে আমি সংক্ষিপ্ত আকারে এই বিষয়টা সামগ্রিকভাবে বলার জন্যে আমি অনুরোধ করছি।
নেতাজি ওইটা আলাদা রাখবে। হ্যাঁ, ওইটা আলাদা। না না, পরীক্ষা দেবে, উত্তরপত্রটা আলাদা রাখবে। নেতাজি বিদ্যাপীঠের প্রধান। আর এখানে যারা উপস্থিত আছেন গার্জেন, অভিভাবক, সবাইকে কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ সোসাইটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। দীর্ঘ পঁচিশ বছর আমাদের এই college street talent search society চলছে, সারা পশ্চিমবঙ্গে আমাদের এই পরীক্ষা হয়। দেখা দেখি নতুন অনেক বেরিয়েছে, ঠিক আছে। এবারেই দেখলাম কিরকম বেঙ্গল স্ট্রিট বলে একটা বেরিয়েছে এইবার, এই বছরই একদম সেম আমাদের সব কিছু, ঠিক আছে। বিষয়টা গার্জেনদের সচেতন হতে হবে। আমাদের হচ্ছে একদম সরকার অনুমোদিত রেজিস্টার নাম্বার আছে, সরকার আমাদের টাকা দেয় একটা অংশ, দুটো এনজিও থেকে টাকা আসে, তারপরে আমাদের এই পরীক্ষাটা চলে। আর সারা পশ্চিমবঙ্গে আমাদের এই পরীক্ষাটা হয়, ঠিক আছে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন। এক দুই হচ্ছে আজকে থেকে না, দীর্ঘ পঁচিশ বছর চলছে আমাদের এই পরীক্ষা। তো এই বছরেই আমাদের এই কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে স্কলারশিপের ব্যবস্থা করেছে। সেটা হচ্ছে এই বছর যারা পরীক্ষায় আশি থেকে একশো পাবে তারা সেকেন্ড স্টেজে আবার পরীক্ষা দিতে হবে। সেখানে কোনো পয়সা লাগবে না, কোনো ফি লাগবে না। তাদের নামে অ্যাডমিট আসবে, অ্যাডমিট অনুযায়ী যেখানে সেন্টার পড়বে সেখানে পরীক্ষা দিতে যাবে। সেখানে যে এ পাবে সে পাঁচশো টাকা করে প্রতি মাসে এক বছর পাবে, আর যে এ প্লাস।
ট্যালেন্ট সার্চ সোসাইটিকে আমাদের এই বিরহী নেতাজি বিদ্যাভবনে পরীক্ষার সেন্টারটা ফেলার জন্য অশেষ ধন্যবাদ, যার কারণে আমাদের লোকাল যে ছেলেমেয়েরা আছেন তারা এই সুযোগটা পেলেন। এবং সাথে সাথে এটাও বলবো যে যেটা উনি বললেন যে এখনকার ম্যাক্সিমাম ছেলেমেয়েরা দেখা যাচ্ছে যে একটা মোবাইলের সঙ্গে কানেক্টেড হয়ে যাচ্ছে, তা সেইটা থেকে যদি আমরা দূরে সরাতে চাই, এই ধরনের সোসাইটিগুলো যাতে মাঝে মাঝে পরীক্ষা নেয় তার জন্য আমি বলবো। এবং আমাদের এই বিরহী নেতাজি বিদ্যাভবনকে চুজ করার জন্য অশেষ ধন্যবাদ। এবং এখানে ছাত্ররা ভালোভাবে পরীক্ষা দিক, তারা যাতে এই স্কলারশিপগুলো ধরতে পারে। এবং কার গার্জেন আসুন, লাইন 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 করে আসো, লাইন করে আসো, কেউ বেরোবে না, লাইন করে আসো, লাইন করে আসো, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও দাঁড়াও।
সবাই লাইনে দাঁড়াও। সবাই গার্জেন যার বাচ্চা সে নিয়ে যাবেন, কিন্তু ভুল করে আবার অন্য বাচ্চা নিয়ে যাবেন না, তাহলে কিন্তু আবার অসুবিধায় পড়বে না। কিন্তু গার্জেন থাকলেই তাহলে যাবে, নাহলে যাবে না। যারা বাচ্চা নিয়েছেন তারা বেরিয়ে যান। দিদি, যাদের বাচ্চা নেওয়া হয়ে গেছে তারা বেরিয়ে যান। যাদের বাচ্চা নেওয়া।
আসুন শুনে নিই প্রধান শিক্ষকের কিছু মূল্যবান কথা।
বিদ্যাভবন বিরহী ট্যালেন্ট পরীক্ষা, এই ট্যালেন্ট পরীক্ষা কেন্দ্র করে কি বলবেন?
হুম, আজকে যে দিনটা দিনটা খুবই সুন্দর দিন এবং আমরা আজকে যেটা দেখেছি পার্ক স্ট্রিট ট্যালেন্ট সার্চ দু হাজার চব্বিশের পক্ষ থেকে ওনারা এই দিনটাকে একটা পরীক্ষার ট্যালেন্ট সার্চের দিন হিসেবে নির্বাচিত করেছেন। এবং এই ট্যালেন্ট সার্চে যেটা ওনাদের বক্তব্য, যদি এখানে যে ছেলেমেয়েরা আসে, যেমন গৌরমোহন থেকে ছেলেমেয়েরা এসছেন, S K S S K M থেকে এসেছেন, দাসী বেবি থেকে এসেছেন, চকবিরহী প্রাথমিক বিদ্যালয়ে যে বাচ্চারা রয়েছে তারা রয়েছে, বাক্সা প্রাইমারি স্কুল এবং বিরহী প্রাথমিক স্কুল এ যে ছেলেমেয়েরা এখানে এসছে খুব কৌতূহলের সঙ্গে উৎসাহের সঙ্গে এসছে এবং তারা পরীক্ষাও দিচ্ছে। এবং এখানে যে সমস্ত ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে তারা যদি একটা পার্সেন্ট বা ভালো পার্সেন্টেজ পায় তাহলে তাদের একটা ব্যবস্থা করা হয়েছে যেটা স্কলারশিপ, এবং যে স্কলারশিপটা পাবে তারা সেটা পুরো এক বছর ধরেই পাবে।
আচ্ছা, এই যে স্কুলের পরীক্ষাটা হচ্ছে, এই কি এবার কি প্রথম না আরও হয়েছে একবার দুবার?
এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা আমাদের কিন্তু এভাবে কোনোদিন আগে হয়নি, এই বছরই হচ্ছে প্রথম দু হাজার চব্বিশ সালে।
আপনাদের স্কুলে প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পাস্কাল এক্কা, টিআইসি, বিরহী নেতাজী বিদ্যাভবন।
ধন্যবাদ।